নমস্কার বন্ধুরা, Probashi jibonkothaয় আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হচ্ছে 28শে জুন, আর আজকে হচ্ছে ইন্ডিয়াতে আমাদের লাস্ট দিন। তো সেই জন্য ও দুপুরবেলায় সবার জন্য বিরিয়ানি রান্না করছে। এই আমগুলো আমার ছোটো মাসুনের বাড়ির গাছের। এই আমগুলো কাঁচা অবস্থাতে ঠিক যতটাই টক হয়, পেকে গেলে কিন্তু ঠিক ততটাই মিষ্টি হয়। সেই জন্য এই আম খেতে আমার খুবই ভালো লাগে। আর সেই জন্য আমার কাকু আবার সকালবেলাতে করে এসে দিয়ে গেছে আমগুলো খাওয়ার জন্য।
এই যে সাথে আমাদের ব্যাগ গুছানো কমপ্লিট। এই যেটা হচ্ছে আমাদের শাবানা রানী।
খুব বেশি দিন নয়, 2021 সালেই আমি এই বাড়িটা বানিয়েছিলাম, আর এই ঘরে আমি একটা বছর থেকেছি। তো মনটা তো খুবই খারাপ করছে যে আবার কবে এই ঘরটায় এসে থাকতে পারবো। এখন আমরা রেডি হয়ে গেছি বেরোবো বলে।
হ্যাঁ হ্যাঁ, না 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 না,
ওটাকে কোথায় নিয়ে যাবো মামা?
আমি ঠিক করে নিচ্ছি।
শক্তি ধরবি, লাফাবে। ওই দাদা আমার কাছে সারা রাস্তা লাফাতে লাফাতে।
যখন এসেছিলাম তখন লাগেজ ছিল অল্প, কিন্তু এখন যাওয়ার সময় আমাদের এক্সট্রা দুটো বড় লাগেজ অ্যাড হয়েছে। তো সেই জন্য গাড়িতে নিতে একটু অসুবিধা হচ্ছে, আর একটু ভয়ও লাগছে, জানি না সেখানে গিয়ে কি হবে। এখন দেখা যাক কি হয়। ওরা গাড়িতে ব্যাগগুলো ঠিকঠাক করে দিচ্ছে যাতে আমাদের বসতে অসুবিধা না হয়। আর সেরকম কেউ যাচ্ছে না এবার, মানে রাত্রেবেলা তো সেই জন্য আর বেশি কাউকে কিছু বলিনি যাওয়ার জন্য। শুধু পাপা যাবে আর আমরা তিনজনা যাব।
এই নোংরা দিয়ে আসতে দিবি না নিচে।
ঠিক আছে, দেখো।
যেদিনকে বাড়ি এসেছিলাম সেই দিনটা কিন্তু খুবই আনন্দের দিন ছিল, কিন্তু আজকে যখন সবাইকে ছেড়ে চলে যেতে হচ্ছে এই সময়টা মন থেকে খুবই কষ্ট হচ্ছে। আর বেশি কষ্ট হচ্ছে আমার মেয়ের জন্য, তার কারণ ও আবার ওখানে গিয়ে সেই একা একা হয়ে যাবে। আমরা পৌঁছে গেছি এয়ারপোর্ট, এখন আমরা ভেতরে যাব।
আমাদের সিকিউরিটি চেক হয়ে গেছে এবং সমস্ত কিছু ডান। একটু ভয়ে ভয়ে ছিলাম, তার কারণ জানি না লাগেজ কোনোটা বেশি হয়ে যায় কোনোটা কম হয়ে যায়, তো সেই জন্য একটু ভয় লাগছিল, কিন্তু সবটাই ঠিকঠাক হয়েছে। আমাদের টোটাল 46 কেজি করে এক একজনের আমরা লাগেজ নিতে পারবো, তো সেই জন্য সব কিছু ভালোই ভালোই হয়ে গেছে। এখন আমাদের গেট নাম্বার দিয়ে দিয়েছে, আমরা সেখানে গিয়ে বসবো, তার কারণ মেয়ে একদম ঘুমিয়ে গিয়েছে। আমাদের ফ্লাইট একেবারে অন টাইম 6:40-এই টেক অফ করেছে। আমাদের ফ্লাইট কলকাতা থেকে দিল্লি, দিল্লি থেকে হিথ্রো। খুব বেশি দিনের জন্য তো নয়, 20 থেকে 22 দিনের জন্যই এসেছিলাম, কিন্তু এই 20-22টা দিন যে কীভাবে কেটে গেল বোঝাই গেল না। মনে হচ্ছে যেন এই তো আসলাম, আবার আজকেই চলে যেতে হচ্ছে। প্রথমবার যখন গিয়েছিলাম তার থেকেও এইবারে যেতে কিন্তু আমার খুবই কষ্ট হচ্ছে। এখন আমাদের ফ্লাইট ল্যান্ড করলো দিল্লিতে, আর এখন বাজে সকাল 9টা। আমাদের এখন টোটাল 5 ঘন্টার এখানে লেওভার আছে। আমাদের নেক্সট ফ্লাইট দুপুর 2টোর সময়। এই জু,
Say hi to mama.
এই তো।
এটাও পড়বে, হ্যাঁ, এটাও পড়বে, সাবধান। প্লেটটা এরকম ব্যাঁকা। ফ্রাইস, ফ্রাইস খাও, খাও। এখানে রাখো, তুমি রাখো, খাও। এটা খুব ভালো হয়েছে জানো তো, এটা এটা খুব ভালো।
হ্যাঁ, দুষ্টুমি, তুমি দুষ্টুমি করছো? বকা দেবো, দেবো বকা। করে আছে দেখো, এদিকে তাকাও।
থাক, চুপ করে থাকো। এই বাবু, চুপ করে থাকো।
এই তো,
Say hi, say hi.
ছি ছি, ওগুলো তো হাত দেয় না। অত জোরে জোরে দৌড়াস কেন?
আসার সময় তো আমাদের সাথে সেরকম কোনো সমস্যা হয়নি, সেটা আমি আপনাদের সাথে আগে একটা ভিডিওতে শেয়ার করেছি যে এয়ার ইন্ডিয়া সম্বন্ধে আমি যা দেখেছিলাম বা যা শুনেছিলাম সেগুলো কোনোটাই আমার সাথে হয়নি লাকিলি। কিন্তু দুঃখের বিষয়, যাওয়ার সময় কিন্তু আমাদের সাথে আবার কিছু কিছু সমস্যা যেগুলো হয়েছে সেগুলো হচ্ছে, প্রথমত যে খাবার দাবার একদম ভালো না, দ্বিতীয়ত একটা স্ক্রিন চলছে না, আমারটা যদিও বা চলছে কিন্তু তাতে কোনো কাজ হচ্ছে না। আর সিটের কথা যে আপনাদেরকে কি বলবো, সিট একদম কমফোর্টেবল না, আর এত নোংরা, মানে নোংরা মানে প্রচণ্ডই নোংরা, সেখানে আমার বসতেও একটুও ভালো লাগছিল না। শুধু আমার না, প্রত্যেকজনেরই সিট খুবই খারাপ অবস্থা।
নিচে দেখো। চা খাও, চা খাও, চা খাও, চা খাও। এটা তো ওল্ড ফ্যাশন। গাজর খাও, ক্যারেট খাও, ক্যারেট, ক্যারেট। ক্যারেট খেয়ে নিয়েছে। ক্যাবেজ গাজর হয় না, ক্যাবেজ রান্না করে খেতে হয়।
আমরা প্রায় পৌঁছে গিয়েছি, আর কিছুক্ষণের মধ্যে আমাদের ফ্লাইট ল্যান্ড করবে লন্ডনের মাটিতে। আর ওই দূর থেকে দেখা যাচ্ছে লন্ডন টাওয়ার ব্রিজটাকে, কত সুন্দর লাগছে এই অপূর্ব দৃশ্যটাকে দেখতে। ইউকে থেকে ইন্ডিয়া যাওয়ার সময় আমাদের যে তিনটে ফ্লাইট ছিল, সেই তিনটে ফ্লাইটই কিন্তু ডিলে হয়েছিল আধা ঘন্টা বা 45 মিনিট করে। কিন্তু ইন্ডিয়া থেকে ইউকে আসার সময় যে আমাদের দুটো ফ্লাইট, সেই দুটো ফ্লাইটই কিন্তু অন টাইম। আর এখন বাজে সন্ধ্যে 7টা, একেবারে অন টাইমেই কিন্তু আমাদের ফ্লাইট ল্যান্ড করছে লন্ডনে।
हाँ भैया, हम लोग लगेज ले लिए, हम आ रहे हैं। आप कहाँ पे हो? अच्छा ठीक है।
Hazel.
এখন বাজে রাত 10টা, আর আমরা এখন বাড়িতে পৌঁছে গেলাম।
কোথায় এসেছি? হুম, কোথায়? চলো চলো ঘরে চলো, ওই ঘরে চলো, জামা কাপড় খুলতে হবে, চলো। আগে ড্রেস চেঞ্জ করে নাও তারপরে। নিজের সকল আপনজনদেরকে অত দূরে ফেলে আবার নিজের কর্মস্থানে ফেরত আসা, এ তো এক মনের দুঃখ ছিলই। সাথে ফ্লাইটেরও এক্সপিরিয়েন্স আমাদের খুব একটা ভালো হলো না, তার কারণ যেমন খাবার দাবার তেমন সিট, আপনাদেরকে তো আগেই বললাম। তারপরে যখন লাগেজ কালেক্ট করতে গিয়েছি তখন দেখি আমাদের নতুন ব্যাগেরও এইরকম অবস্থা। তো সব কিছু মিলিয়ে এয়ার ইন্ডিয়ার আমাদের ফ্লাইটের এক্সপিরিয়েন্স খুবই খারাপ গেল। মনের দুঃখ নিয়েই আজকে ভিডিওটা শেষ করছি, তার কারণ আসা থেকে শুরু করে কোনো কিছুই ভালো হলো না। তো যাই হোক, আজকের মতন তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট আরও একটি ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনাদের আমার এই ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন।